হ্যালো ভিউয়ার্স, তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা অবশ্যই থাম্বনেলটা দেখে বুঝতেই পেরেছো যে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো হ্যাঁ, সেই আমাদের কনফিউশনের যে ব্যাপারটা ছিল সেই খবরটা আজকে প্রকাশিত হয়েছে। আজকের ডেটটা দেখে নাও, অগাস্ট 22, 2025, 3:30, অর্থাৎ কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ যেটা ছিল বৃহস্পতিবার, সেই এসএসসির পরীক্ষার জন্য 10 দিন সময় বাড়ানো হলো ফর্ম ফিল আপের। অর্থাৎ কাদের জন্য এটা, ওই 45 থেকে 50%-এর মধ্যে যাদের নম্বর ছিল, এবং সেই সঙ্গে পরীক্ষার দিন কবে হবে সেটাও স্পষ্ট করে দিল রাজ্য। কি বলেছে দেখো, টিচার্স রিক্রুটমেন্ট 2025, অর্থাৎ নিউজ 18 বাংলার রিপোর্ট। শনিবার থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আবেদনপত্র নেওয়া হবে অনলাইনে। তারপর যারা আবেদন করবেন তাদের একদিনের মধ্যেই অ্যাডমিট কার্ড দেওয়া হবে। অর্থাৎ এটা গুটি কয়েকজন হবে, সেই জন্য সাথে সাথেই অ্যাডমিট দিয়ে দেবে। এবং রাজ্য সরকার খুবভাবে চাইছে এই পরীক্ষাটা 7 তারিখের মধ্যে কমপ্লিট করার। তো কি বলেছে, 2025 সালের যে স্কুল সার্ভিস কমিশনের লিখিত পরীক্ষা হবে সেটা কবে হবে সুপ্রিম কোর্টের নির্দেশের পর এবার জেলা শাসকের সঙ্গে বৈঠকে স্পষ্ট করে দিল রাজ্য যে 7 ও 14ই সেপ্টেম্বর এসএসসির লিখিত পরীক্ষা হবে। অর্থাৎ যে ডেটটা আগে থেকে দেওয়া হয়েছিল সেই ডেটেই পরীক্ষা হবে, কোনো পরিবর্তন হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো জেলা শাসকের বৈঠকের সঙ্গে বৈঠক করে স্পষ্ট জানিয়ে দিলেন মুখ্য সচিব। সুতরাং আমাদের পরীক্ষার জন্য আর খুব অল্প সময় রয়েছে, আমাদের একদম কোমর বেঁধে লেগে যেতে হবে। তো সকলে মন দিয়ে পড়াশোনা করো এবং এই আপডেটটা শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, পড়াশোনা করো, অল the best.